ফিলিস্তিনের পক্ষে অরিজিনাল কোনো মানুষ বা কোনো সরকার, কোনো রাষ্ট্র গোষ্ঠী যদি এককভাবে সমর্থন করত, তাহলে আজকে ফিলিস্তিনের মা বোনদের এমন দুর্দশা হতো না। আজকে ফিলিস্তিনের যে পরিস্থিতি দাঁড়িয়ে গেছে, আজকে ফিলিস্তিনের পক্ষে সবাই বিবৃতি দিচ্ছে এবং সাপাই গাইতেছে। সোশ্যাল মিডিয়াতে দেখা যায় অমুক সরকার অমুক করলো, এটা করলো, ওটা করলো, কিন্তু এত কিছু করার পরও কিভাবে ইসরায়েল বাহিনী একের পর এক বৃষ্টির মতো বোমা বর্ষণ করে সেই ফিলিস্তিনি বাহিনীদের ওপরে। আজকে ফিলিস্তিনির গাজা উপত্যকা হয়েছে মৃত্যু পরিণত হয়েছে এবং এই প্রত্যেকটি মৃত্যু উপনীত জায়গা আজকে চলে গেছে, মানুষেরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাইতেছে। অর্থাৎ আমি এর আগে একটা ভিডিও করে বলছিলাম যে উভয়ের ভেতরে শান্তি বজায় রাখার জন্য চেষ্টা করতে হবে। প্রত্যেকটি দেশে যেন, অর্থাৎ দুইটি দেশের যেন ঝগড়া, বিভেদ এবং যুদ্ধ বন্ধ হয়ে যায়, কিন্তু এখানে পরিবেশ অন্যরকমভাবে উল্টে চলে যাইতেছে। ইদানিং সোশ্যাল মিডিয়াতে অনেক মিডিয়া ব্যক্তিত্ব এবং টিকটকের আছে, তারা এখানে লিখে দিচ্ছে যে ফিলিস্তিনি এভাবে হামলা করলো, হামাস হামলা করলো, হিজবুল্লাহ হামলা করলো, ইসরায়েলের এমক মারা গেল, অমুক নষ্ট হয়ে গেল। আসলে পরিস্থিতি আমরা যা দেখতেছি এটা উল্টা। আমার মন বলতেছে অনেক ইহুদিবাদী তারা এই টিকটকগুলো চালাইতেছে মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য, যার কারণে আজকে ফিলিস্তিনের মুসলমানেরা গাজা উপত্যকায় মৃত্যু রূপান্তরিত হয়েছে, মৃত্যুপুরীতে ওটা রূপান্তরিত হয়ে গেছে। অর্থাৎ আজকে এত মুসলিমদের 200 কোটি মুসলমান, তারা আজকে এত শক্তি থাকার পরও তারা যদি মানে আল্লাহর দিকে তাকায় বলে আল্লাহ আপনি সাহায্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি তো মনে করতেছি আল্লাহ তাআলা এই মুসলমানদের উপরে নারাজ হয়ে যাবেন এবং ক্ষিপ্ত হয়ে যাবেন, এই মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেবেন। কারণ শক্তি সমস্ত থাকার পরও এরা আবাবিল পাখির জন্য অপেক্ষা করে। কারণ এই ফিলিস্তিনের মুসলমানদের আজকে যে দুরবস্থা, আমরা টাইম লাইনে সোশ্যাল মিডিয়াতে দেখলাম ফিলিস্তিনের যে মা বোনের আছে তাদের যেই শারীরিক যে সমস্যাটা, এই সমস্যাটা দিন দিন বেড়ে যাইতেছে। আমাদেরও তো মা বোন আছে, তাদেরও তো সমস্যা হয়, তাদের কি পরিমাণ কষ্ট হয় আমরা তো দেখি। কিন্তু ফিলিস্তিনি মা বোনদের যে পরিমাণ কষ্ট হইতেছে, তারা ওষুধের জন্য ছটফট করতেছে, কিন্তু প্রত্যেকটি দেশের সরকার দেখতেছি শুধু বিবৃতি দিয়েই ক্ষান্ত হয়ে যাইতেছে। আসেন এই যুদ্ধ বিঘ্নকে বন্ধ কিভাবে করা যায় এবং দুই দেশের ভেতরে শান্তি কিভাবে বজায় আনা যায় এবং এখানের যুদ্ধ বিঘ্নতা ফিলিস্তিন এবং ইসরায়েল যে পক্ষে বলেন না কেন, দুই দেশেরই কিন্তু মানুষেরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতেছে এবং দুই দেশেরই ক্ষতি বয়ে আনতেছে। এই ক্ষতিটা কিন্তু আসলে ভালো হবে না। আর একটা বিষয়, প্রত্যেকটি দেশের সরকার যারা এটাকে সুবিধাবাদী মনে করতেছে, সামনের দিনগুলো অর্থাৎ সামনের সময়গুলো, আজকে যদি কোনো সরকার বা কোনো প্রতিনিধি মনে করে যে এদের যুদ্ধ লেগে আমাদের লাভ হবে, এমন এক সময় আসবে যে আপনাদের ভেতরে যেই সমস্যাটা সৃষ্টি হবে তাদেরকে কিন্তু বিশ্বের মানুষেরা হাসবে এবং টিটকারি করবে। কোনো দুঃখে বেদনায় আপনাদের কোনো বড় ধরনের বিপদে কিন্তু মানুষ আর সাহায্য সহযোগিতা করবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন চায় পৃথিবীতে যদি কেউ কাউকে সার্বিক সহযোগিতা করে, আল্লাহ রাব্বুল আলামিনের আসমান থেকে আল্লাহ তাআলা তাদের রহমত বর্ষণ করেন। আজকে এই ফিলিস্তিনি বা ইসরায়েলের উপরে যে যুদ্ধ বিঘ্নটা লেগে গেছে, এখানে যদি সমাধান না আনা হয়, এই সমাধান যদি আমরা না করতে পারি, অর্থাৎ এখানে বুদ্ধি দিয়ে, কথা দিয়ে, যুক্তি দিয়ে এবং দুই দেশকে যদি আমরা শান্ত করতে না পারি, এটা ভবিষ্যতের জন্য ভয়াবহতা সৃষ্টি করবে। আসেন আমরা যত পৃথিবীর সরকার আছে এবং ইসলাম সরকার থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন সরকার যে হোক না কেন, এরা যেন দ্রুত গতিতে এই ইসরায়েল এবং ফিলিস্তিনের এই যুদ্ধ বিঘ্নকে অচিরেই বন্ধ করা যায়, এই পরিস্থিতি বা এই পরিবেশ সৃষ্টি করতে হবে। আসেন আমরা এই যুদ্ধ থেকে মুক্ত চাই এবং যার যার জায়গা আল্লাহ তাআলা যেন তাকে সেখানেই বহাল রাখেন এবং এই হানাহানি, মারামারি, ফেতনা ফাসাদ দিয়ে আগামীতে যেই প্রজন্মগুলো আসবে এরা এখান থেকে সেই শিক্ষা গ্রহণ করবেন। আসেন, মা বোনদের অবস্থা বেশি ভালো না, আমি যাদের যেই সমস্যা আমি মুখে বলতে পারতেছি না, আমাদের এখানে মানবিকতা হওয়া দরকার। যেই জাতিসংঘ শুধু মানবতা বিরোধী মানবতা বিরোধী বলে, আজকে ফিলিস্তিনি মহিলাদের যে সমস্যা হয়েছে এটা তো মানবতার চাইতে বড় মানবতা। এখন তাদের মুখ কেন বন্ধ? এখন তারা কেন কথা বলতেছে না? কেন তারা এই যুদ্ধ বন্ধ করতে কোনো কার্যকর ভূমিকা রাখতে পারতেছে না? তাহলে কি এটা নামে শুধু জাতিসংঘ, নাকি জাতিসংঘের কোনো ক্ষমতা বা শক্তি আছে যার কারণে এই যুদ্ধ বিঘ্নটা বন্ধ হতে পারে? জাতি এখন এটাই দেখতে চাই, জাতিসংঘ কি করতে পারে ফিলিস্তিনের জন্য, জাতিসংঘ কিভাবে ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পারে, যাতে এটা দুই দেশের ভেতরে শান্তি বয়ে আনতে পারে।